আজকে তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখে থাকো আরজি ব্লগ, সঙ্গে থাকো। এই যে কালো পায়রাটি দেখছো, এটা হচ্ছে যে ব্ল্যাক লোটন, আমার কালো লোটন পায়রা, এটা নতুন উঠেছে। এই হচ্ছে আমার মেন ধাড়ি জোড়াটা। তো অনেকে ভাববে যে এটা কালো লোটন কিনা, লোটন তো খাওয়ানো দেখায় না, তো আমি দেখাচ্ছি যে লোটন বাচ্চা পায়রা, এটা দেখবে কিভাবে লোটন খাচ্ছে। তো এটা হচ্ছে আমার পাটনাই কালো লোটন। আর এই যে দেখছো, এটা হচ্ছে ধাড়ি, এটা হচ্ছে মেল, এরই বাবা। এই দেখো পালক পাল্টাচ্ছে, তাই এখন রেস্টে আছে, ডিম দেয়নি। এই যে আমার কালো কালো সিরাজ, এই দুটো বাচ্চা উঠেছে দেখো তোমরা। এই হচ্ছে কালো সিরাজের বাচ্চা উঠেছে, এটা একটি বাচ্চা, আর এই একটি উঠছে, এটা একটু বড় হয়ে গেছে, এটা আগে ফুটেছিল। এই একটি বাচ্চা, খুব সুন্দর হয়েছে বাচ্চা দুটো। আর এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে এই আকাশে সাত থেকে আট ঘন্টা ওড়ে, এটা বাচ্চা। এই যে এদের এদের জোড়া, এদের বাচ্চা উঠেছে, দুটো আছে, একটা বাইরে আছে, একটা ভেতরে। দেখো ছবিটি খুব সুন্দর হয়েছে। এই চোখটি দেখো, আকাশে ছ থেকে সাত ঘন্টা ওড়ে। থাকো থাকো।
স্টার্ট।
এই যে লক্কাটি দেখছো, এটা হচ্ছে ফিমেল লক্কা। এই প্রায় সাত থেকে আট মাস কোনো ডিম দেয়নি, একটা রোদে পড়েছিল। তো এটা বিক্রি করে দিতে চেয়েছিলাম, তো অনেকে বলছে যে ডিম দেয় না, নেবো না, তো নেয়নি। তো আমি সেই ওষুধটির কথা বলেছিলাম এর আগে, সেই ওষুধটি খাওয়ানোর পর আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়। তারপর দুটি ডিমও দিয়েছিল, একটা ডিম ফাটিয়ে ফেলেছে কিন্তু একটা ডিম ফুটেছে। এই হচ্ছে মেল, এটা হচ্ছে মেল পায়রা, মেল এটা। এই যে দেখছো এদের একটি বাচ্চা উঠেছে, এই যে একটি বাচ্চা উঠেছে। ভাবতেই পারিনি যে এই লক্কাটা ডিম দেবে এবং তাদের বাচ্চা হবে। এই আমার লাল পোটার, এদের একটি বাচ্চা উঠেছে। এই যে বাচ্চাটি, বাচ্চাটি উঠেছে হলুদ, লালের বাচ্চা হলুদ। এই যে বাচ্চা, হলুদ বাচ্চা উঠেছে, একটি উঠেছে, একটি ডিম দিয়েছিল পালক পাল্টানোর পর একটি উঠেছে। খুব সুন্দর, পায়ে পর বিরাট বড় বড় হবে, খুব ভালো উঠেছে বাচ্চাটি। আচ্ছা, খয়েরি মুখে সাদা মেলটি, ফিমেলটি বাইরে আছে, ওই যে দেখুন ফিমেলটি বাইরে আছে মুখে সাদা, তাদেরই বাচ্চা উঠেছে। এই যে, এই দেখো মুখে সাদা উঠেনি কিন্তু খুব সুন্দর হয়েছে, পিঠে আর ঘাড়ের দিকটা কালো। এই দেখো লেজটি খুব সুন্দর, গেটআপ দেখো লেজটি খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চা হয়েছে। একটা না দুটো হয়েছে, ওই পাশে আর একটা আছে, ওই যে আর একটা, এই যে আরেকটি বাচ্চা উঠেছে পিঠের হচ্ছে। এই যে জোড়াটা আছে, এই জোড়াটা উঠেছে, ঠিক আছে। এই এই যে দেখতে পাচ্ছ আমার এটি হাউসের ক্রস, এটা একটা লোটনের সাথে জোড়া আছে। তো এদের বাচ্চা এবারে উঠেছে দুটোই কালো। এই যে দেখো দুটোই কালো বাচ্চা উঠেছে। এই যে দেখতে পাচ্ছ আমার হাউস, হাউসে দুটো বাচ্চা উঠেছে। এই নিয়ে তিন নম্বর, মানে দুটো এর আগে উঠে গেছে, এটা হচ্ছে তিন নম্বর। এক জোড়া করেই তোলে, এরা নিজেরাই দুটো করে বাচ্চা তুলে দেয়। খুব সুন্দর। এদের আগের বারের বাচ্চাগুলো তোমাদের দেখাবো। এই হচ্ছে ওদের আগের বারের বাচ্চা, হাউসের বাচ্চা। পায়ের পর দেখ, বিরাট পায়ে জুটি।
একসাথে করে দুটো হাত।
এদের প্রথম বাচ্চা এদের। আর দ্বিতীয়বারের বাচ্চা সব বাইরে আছে, ওগুলো বড় বড় হয়ে গেছে। আর এবারে উঠেছে, এবারে তিন নম্বর দুটো উঠেছে। এই হচ্ছে ওদের বাচ্চা। এই দেখো আমার জেদ্দা, এটা হচ্ছে জেদ্দা লোটন, পালক পাল্টাচ্ছে। আর এটা হচ্ছে ওরে বাবা। আর এই একটু উঠেছে, এটা জোড়া উঠেছিল, এও পালক পাল্টাচ্ছে।
ডানা ফানা, ডানা তো।
এই দেখো পুরো চোখ, চোখটি দেখো পুরো সাদা। এই যে চকলেট কালারের মুখিটি দেখছো, এই যে মুখিটি, এটা হচ্ছে মেল, আর ওইটা হচ্ছে ফিমেল কালোটি, এর সাথে জোড়া। তো কারো যদি কেনার ইচ্ছে হয়, এই দুটো বিক্রি আছে, তো আমাকে কমেন্ট করো, তো আমি এই দুটো বিক্রি করব। কারো যদি নেবার ইচ্ছা হয় তো বলো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর যেটা বললাম, ওই চকলেট কালারের মুখী আর কালো মুখিটি জোড়া আছে, ওইটি বিক্রি আছে। কারো যদি লাগে তো আমাকে জানিও, আমি বিক্রি করব। তো আজ এই পর্যন্তই, রাম রাম।